সাইবার অপরাধে গ্রেফতার এক। সাইবার অপরাধে উত্তর চব্বিশ পরগনার সদর শহর ব্যারাকপুর থেকে এক যুবককে গ্রেফতার করল সাগরদিঘি থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম দুরন্ত দাস শর্মা। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি এলাকার এক ব্যক্তি সাগরদিঘি থানায় অভিযোগ দায়ের করে। সে জানায়, তার মোবাইলে অজানা নাম্বার থেকে একটি ফোন আসে এবং তাকে জানায় যে তাকে লোন দেওয়া হবে। লোন দেওয়ার নাম করে উক্ত ব্যক্তির মোবাইল ফোনে বিভিন্ন ওটিপি আসে এবং সেই ওটিপির মাধ্যমে উক্ত ব্যক্তির এক লক্ষ সাতাশ হাজার টাকা খোয়া যায়। তারপর ওই ব্যক্তি সাগরদিঘি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে উক্ত মোবাইল নম্বর ধরে। এরপর সাগরদিঘি থানার পুলিশ উক্ত মোবাইল নম্বর ধরে তদন্তে নামে। মোবাইল নম্বরের সূত্র ধরে উত্তর চব্বিশ পরগনার সদর শহর ব্যারাকপুর এলাকায় পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ। সেখান থেকে গত রাত্রে দুরন্ত দাস শর্মা নামে ওই অভিযুক্ত যুবককে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দুরন্ত দাস শর্মা নামে ওই যুবক কলকাতার সল্টলেক এলাকায় একটি কোম্পানির অধীনে কাজ করে। সে নিজেকে IT সংস্থার কর্মী বলে জানান। সাগরদিঘি থানার পুলিশ আজ অর্থাৎ মঙ্গলবার তাকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায়। ইতিমধ্যে সাগরদিঘি থানার পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। দুরন্ত দাস শর্মা আর কোথা থেকে এবং কত টাকা প্রতারণা করেছে এবং এর সঙ্গে আর কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করে দিয়েছে
সল্টলেক হাইটেক।
কোন কোম্পানিতে?
সাগরদিঘি থানার Police.
hi tech.
কী নাম?
Hi tech.
নাম কি?
আমার নাম দুরন্ত দাস।
বাড়ি?
বাড়ি ব্যারাকপুর।